বিরহমাতিল্লাহি
বিরহমাতিল্লাহি তাআলা।
তাআলা। হে আল্লাহ, তোমার রহমতের উপর
হে আল্লাহ, তোমার রহমতের উপর আমরা আশাবাদী।
আমরা আশাবাদী। আমাদের জীবনের সব গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে জান্নাত নসিব করো, আমিন।
আমাদের জীবনের সব গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে জান্নাত নসিব করো।
আমার সাথে তওবা ইস্তেগফারটা পড়েন। আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা
রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
হে আল্লাহ, আমি জীবনে যত পাপ করেছি, যত গুনাহ করেছি,
হে আল্লাহ, আমি জীবনে যত পাপ করেছি, যত গুনাহ করেছি, সগীরা কবিরা,
সগীরা কবিরা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, জেনে না জেনে, বুঝে না বুঝে, অন্ধকারে আলোতে, হে আল্লাহ, আমার জীবনের সব গুনাহ থেকে তোমার দরবারে তওবা ইস্তিগফার করলাম।
ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, জেনে না জেনে, বুঝে না বুঝে, অন্ধকারে আলোতে, হে আল্লাহ, আমার জীবনের সব গুনাহ থেকে তোমার দরবারে তওবা ইস্তেগফার করলাম।
হে আল্লাহ, আমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দাও,
হে আল্লাহ, আমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দাও।
আর গুনাহ করব না।
আর গুনাহ করব না।
যদি গুনাহ হয়ে যায়,
যদি গুনাহ হয়ে যায়,
তওবা নসিব করিও।
তওবা নসিব করিও।
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
হে আল্লাহ, বিশ্বাস আনিলাম, ঈমান আনিলাম, তোমার উপর, তোমার ফেরেশতাদের উপর, তোমার কিতাব সমূহের উপর,
হে আল্লাহ, বিশ্বাস আনিলাম, ঈমান আনিলাম তোমার উপর, তোমার ফেরেশতাদের উপর, তোমার কিতাব সমূহের উপর,
তোমার রাসূলগণের উপর,
তোমার রাসূলগণের উপর,
কিয়ামতের দিনের উপর,
কিয়ামতের দিনের উপর,
তকদিরের উপর, মৃত্যুর পর পুনর্জীবনের উপর।
তকদিরের উপর, মৃত্যুর পর পুনর্জীবনের উপর।
এই বিশ্বাসগুলি থাকলেই একজন ইমানদার মুসলমান শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, আর এই বিশ্বাস যদি না থাকে ঈমান থাকবে না, ঈমান থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি ঈমানের উপর জীবন যাপন করার তৌফিক দান করুন।
আমিন।
তাদের সুন্নত পড়া হয় নাই, তারা সুন্নত পড়ে। ইল্লা বিতাআতিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিবা হাযা হালালুন ওয়া হাযা হারাম লিতাফতারু আলা আল্লাহিল কাযিবা ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলা আল্লাহিল কাযিবা লা।